বন্ধু, তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, বৃষ্টি তো পড়ছে, তো ক্ষেতের মধ্যে দিয়ে জল পড়ছে, তো যেখানে যে জল নামছে, তো যেখানে জল নামছে সেখান দিয়ে দেখো সেখানটাতে কত মাছ আছে। ছোট ছোট আছে কিন্তু অনেক আছে। এই দেখো কিলবিল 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 করছে সব মাছগুলো। এই দেখো, এই দেখো, পালিয়ে গেল, সব মাছ পালিয়ে গেল, ভিতরে চলে গেল। ছোট ছোট তো ক্যামেরাতে ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু অনেক আছে। আমাদেরকে দেখে সব মাছ ভিতরে চলে গেল। এই যে এখানটা দিয়ে জল নামছে, তো এখানটা থেকে নেমে ওরা নিচের খেতে চলে যাচ্ছে। নামছিল, আমাকে দেখে পালিয়ে গেল সব ভয়ে, ভাবছে ধরে নেবে। আবার আসছে, সামনে এলে নিশ্চয়ই দেখাবে। আসছে আসছে, অনেক ছোট ছোট তো বোঝা যাচ্ছে না ঠিক মতো। বাহ, তোয়ালিকে ফেলে দিলে জলে। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এসেছে ছোট ছোট, কি সুন্দর খেলা করছে। এই দেখো, বুঝতে পারছো মাছগুলো একদম ছোট্ট। আমাকে দেখতে পাচ্ছি ভয়ে পালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে বেশ এখানে এসে খেলা করছিল, সামনেটাতে এসে। একটু আসছে পালিয়ে যাচ্ছে। এই দেখো এবার আবার আসছে। কি সুন্দর খেলা করছে, দেখতে কিন্তু বেশ মজা লাগছে। ছোট্টবেলায় কিন্তু আমরা এগুলোকে অনেক ধরতাম। আবার পালিয়ে গেল সব, ওই ভিতরে চলে গেল, ভিতরে খেলা করছে এখন। জানি না সামনের দিকে আসবে কিনা, ভয়ে। আসছে আসছে, আবার আসছে, আবার পালিয়ে যাচ্ছে, একটু আসছে পালিয়ে যাচ্ছে, আবার আসছে। আয় আয়, সামনে আয়। ওদের খেলা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে বাড়ি যাবো না, ওদেরকেই দেখতে থাকি এখানে বসে বসে। এই খেলা করছে। না বন্ধুরা, ওদের খেলা দেখলে হবে নি, বাড়ি যেতে হবে, অনেকক্ষণ হলো। ওদেরকে ছেড়ে তো যেতে ইচ্ছে করছে নি, মনটা হচ্ছে ওদেরকে দেখতে থাকি। তো ওদেরকে দেখতে থাকলে হবে নি, বাড়িও যেতে হবে। চলো বাড়ি যাই, ওরা খেলা করুক নিজের মনে। আমাকে দেখে ভয়ও পাচ্ছে, ভাবছে আমাকে ধরতে এসেছে মনে হয়, সেভাবে লুকিয়ে যাচ্ছে। তো যাই, ওরা নিজের মতো খেলা করুক, আমিও বাড়ি যাই, বাড়িতে অনেক কাজও আছে। Tata, bye bye.